বন্ধুরা, সতর্ক হয়ে আমরা গাড়ি চালাবো। আমরা এখন আছি গোপালগঞ্জের মধ্যে, গোপালগঞ্জ জেলার মধ্যে কাশিয়ানী থানার মধ্যে। আমরা এখন আছি কাশিয়ানী থানার মধ্যে। আমরা গাড়িগুলো একদম সাবধানে চালাবো, ঘুম চোখে কেউ আমরা গাড়ি চালাবো না। আমি আছি আপনাদের পাশে singer raju khan. বন্ধুরা, আমরা আজকে টোটাল 4টা অ্যাক্সিডেন্ট দেখলাম। এইটা আমাদের নিজেদের ভুলের কারণে হয়। দয়া করে আপনারা সবাই গাড়ি সাবধানে চালাবেন, এমনকি চোখে ঘুম ঘুম চোখে কেউ গাড়ি চালাবেন না। বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর আত্মীয় স্বজন গাড়ির ভিতরে কোথায় কি আছে জানি না, তবে আমরা উপস্থিত ক্ষেত্রে দেখলাম।
বস বস, এটা হাতে নেন। এটা হাতে নেন, এটা হাতে নিয়ে জিজ্ঞেস কর। হ্যাঁ হ্যাঁ, হাতে নিয়ে কথা শোন।
গোপালগঞ্জের কাশিয়ানী থানার মধ্যে আসলে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট। আসলে আমরা গাড়িগুলো চালাবো একটু নিয়ন্ত্রণ রেখে, চোখে ঘুম ঘুম রেখে কেউ গাড়ি চালাবো না। বন্ধুরা, আমরা আছি এখন কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলা কাশিয়ানী থানার মধ্যে। আজকে টোটাল আমরা 4টা অ্যাক্সিডেন্ট দেখলাম, 4টা।
এই জুতা কিন্তু স্লিপ করে ওমর, জুতা কিন্তু স্লিপ করে, খবরদার মোবিলের কারণে।
বন্ধুরা, অনেকে চোখে ঘুম ঘুম রেখে গাড়ি চালাই, নিয়ন্ত্রণ ছাড়া গাড়ি চালাই। দয়া করে এই কাজটা কেউ করবেন না, চোখে ঘুম রেখে গাড়ি চালাবেন না। দেখেন একজনের জন্য কত মানুষের ক্ষতি হচ্ছে। জিনিসটা বলেন, আপনার ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলি আছে। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন সর্বোচ্চ শেয়ার করবেন। শুধু আমাদের ভুলের কারণে হয়। একটা জিনিস বোঝেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনি যদি বেঁচে থাকেন অনেক কিছু করতে পারবেন। ঠিক আছে, আপনার সাথে আর কি হয়েছে? কোনো হেল্প লাগবে আপনার? মানে আপনার কোনো গাড়িতে টেস্ট হবে?
দর্শক বন্ধুরা, কিছু হইলে আমরা প্রশাসনকে দোষ দেই, আমরা গাড়ি ওভার স্পিডে চালাই, এই জিনিসটা আমরা বুঝি না। কিছু হইলে আমরা প্রশাসনকে দোষ দেই, প্রশাসন খারাপ। 100টা ভালো কাজ করতে গেলে একটা কাজ খারাপ হইতেই পারে, সেইটা আপনারা ধরেন, কখনো আপনারা ভালো দিক তাকান না। এই যে প্রশাসনে দেখেন ওভার স্পিডে গাড়ি চালালে মামলা দেয়, এইটা আপনারা ধরি, আমরা ভাবি খারাপ। এই যে ওভার স্পিডে গাড়ি চালায় স্যার, আপনারা মামলা দেন, একদম রাইট কাজ করেন। এই রোড 60 রোড, এই বাস চালার 100-তে গাড়ি চালায় স্যার। আমরা প্রাইভেট কার চালাই 50-60-এর উপরে চালাইতে পারি না, এদের চালায় মনে করে এরা চাপ দেয় গাড়ি, এরা ঘুম চোখে রেখে গাড়ি চালায়। দোষ হয় কি জানেন প্রশাসনের, একটা মামলা দিলে প্রশাসন খারাপ। স্যার কিছু বলেন তো।
ভাই আপনার একটু সাইড সাইড ভাই, খবরদার ভাই।
এটা তো 60 রোড তাই না স্যার? স্যার কিছু হইলে প্রশাসনের দোষ দিই আমরা, এটা তো 60 রোড। কেউ ঘুম চোখে গাড়ি চালাবেন না। এই কাজটা বেশিরভাগ হয় ড্রাইভারের কারণে, চোখে ঘুম ঘুম রেখে গাড়ি চালায়, এই কাজটা বেশিরভাগ হয়, বেশিরভাগ চোখে ঘুম। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, সামান্য একটা দুর্ঘটনা। আমরা এখন আছি গোপালগঞ্জ জেলা কাশিয়ানী থানা, ভাইটেপাড়া যাবার আগে, গোপালগঞ্জ থেকে ভাইটেপাড়া যাবার আগে, ঢাকা থেকে আসার পথে ভাইটেপাড়া পার হয়ে এখানে। জি ভাইয়া, আসলে এই যে দুর্ঘটনা ঘটে বেশিরভাগ হয় ড্রাইভারের কারণে, মানে গাড়ি ওভার স্পিডে চালায়, চোখে ঘুম থাকে সেই কারণে। বন্ধুরা, যাতে অনেকে সতর্ক হয়, এই ভিডিওটা আমি জানি আপনারা আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ বানান, লক্ষ লক্ষ মানুষে শেয়ার করেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলাদেশে না পৃথিবীর অলিতে গলিতে যেন মানুষ দেখতে পারে, অন্তত পক্ষে মানুষ সতর্ক হয়। সর্বোচ্চ শেয়ার করবেন যারা মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই। বাউল মারছে,
হ্যাঁ, অনেক বেড়াই এরকম এরকম করছে অনেকবার।
যাক
শহরে আমার সন্দেহ হইলো যে ঠিক মতো গাড়ি চালাতেই পারে না।
ভালো রাখছেন, এখন যাই আল্লাহ বাঁচায় রাখছে আপনাদের।
যাত্রী ছিল কতজন?
এটা অনেক কিছু।
রাজু ভাই, গাড়িতে যাত্রী কেমন ছিল?
যাত্রী ছিল কেমন গাড়ি?
সিট ফুল ছিল।
যাত্রী ছিল একটা বাচ্চাও।
আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে?
আচ্ছা, একজনে কি মারা গেছে সাথে সাথে দেখছেন নি?
একটা বাচ্চা মারা গেছে।
আচ্ছা, কেউ কি একটা বাচ্চা মারা গেছে?
একটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, ছোট বাচ্চা, বাচ্চাটা আমার পিছনেই ছিল। দুইজন বাচ্চা তার একজন মারা
কতজনের মতো অসুস্থ হয়েছে?
নিয়ে চলে গেছে।
রয়্যাল রয়্যাল
রয়্যাল রয়্যাল থেকে,
খুলনা থেকে।
আমরা খুলনা থেকে।
খুলনা থেকে গাড়ি চালায়,
ওরা আল্লাহ রে বাঁচাইছে রে। তুমি ওই যে বাউলি দিয়েছে না দুই তিনবার, ওই যে ঠিকই আছে রয়্যাল পরিবহন।
ঘুমে গাড়ি চালাইছে আসলে।
অনেক বিরাই ওরকম ওরকম করেছে।
অনেক বেড়াই বলে বাউলি খাইছে, তাহলে বোঝেন।
প্রায় সময় এরকম জল খাইছে, মানে মানুষ সিটে বসে থাকবে তা না, এই বাসাতে
আচ্ছা, যে বাচ্চাটা মারা গেছে ওই বাচ্চাটার বাসা কোথায়?
তা তো আমরা বলতে পারবো না, আমরা ওই এক জায়গায়
তা তো আমরা জানি
যাক, আপনাদের কি কিছু
চলে যাচ্ছে ওই নিয়ে
আপনার হলো এখন কোন জায়গায় যাবেন?
আমরা ঢাকা গাজীপুর যাব।
ও, ঢাকা যাচ্ছে।
এখন আসলে কি বলবো, দুর্ঘটনা কিছু কিছু গাড়ি আছে বুঝলেন, মানে তারা মানে খামখেয়ালি গাড়ি চালায়। কিছু কিছু গাড়ি তো উঠাই মানে উঠাই নিষেধ, উঠাই যাবে না ভাই বেশি। কিছু কিছু গাড়ি আছে ভাই খামখেয়ালি চালায়। আপনারা কিছু বলেন না গাড়ির ভিতর থেকে যে এইভাবে গাড়ি চালাচ্ছেন কেন?
ওই যে আপাটার বাচ্চা মারা গেছে, সে আপাটা বলছিল আপনারা এত ঘন ঘন গাড়ি ধরতেছেন কেন, কিভাবে চালাচ্ছেন?
পরে
ওই আপা বলছিল ঘন ঘন, মানে ওই
উনি অনেকক্ষণ অনেকক্ষণ ধরে ওরকম গাড়ি চালাচ্ছে।
আর এমনি রয়্যাল পরিবহন ভালো পরিবহন না।
হ্যাঁ ওরকম গাড়ি চালাতিল।
আর যারা গাড়ি সময় চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
একটা ভুল সারা জীবনের কান্না।
হ্যাঁ, একটা ভুলের জন্য সারা জীবনে কান্না, একটা ভুল সারা জীবনের কান্না। আসলে এই যে গাড়িটা এসে আমাদের ওভারটেক করে আসে, আসলে কার কখন কি হয়, যে লোকটা, এই বাচ্চাটা কিছু সময় আগে বাঁচা ছিল, জীবিত ছিল, এখন সে মৃত। আসলে খারাপ লাগে, যার গেছে সেই বুঝে, ঠিক না?
হয়।
কালকে এমন সময় সে জীবিত ছিল। বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আমরা সবাই সতর্ক হই। আরও আছে, আমরা রোড ঘাট চলার সময় সতর্ক হব। অনেকের বাচ্চা আছে ঘরে, ছোট বাচ্চা পানিতে পড়ে মারা যাচ্ছে, সেটা আমরা সতর্ক হব। রোড ঘাটে আমরা বাচ্চাদের চলতে দিব না। আসলে এই রাস্তা 60-এর রাস্তা, চালায় কি 120-এ, চালায় 120-এ গাড়ি। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সহকারে দেখার জন্য।